আসসালামু আলাইকুম। গরুর খামারে যে দুইটি বিষয় সবচেয়ে বেশি ফোকাস দেওয়া দরকার, গরুর খাবার পাত্র এবং শোবার জায়গা, এই দুটি যেন সবসময় পরিষ্কার থাকে। খাবার পাত্র চৌবাচ্চা যদি অপরিষ্কার থাকে, সেখানে যদি আপনারা প্রতিনিয়ত খাবার দিতে থাকেন, সেই খাবার গরু যখন খেয়ে থাকবে সেখান থেকে কিন্তু গরু গরুর পেটে অনেকটা কৃমির তৈরি হবে। তাই সবসময় চেষ্টা করবেন চৌবাচ্চা এবং পানির চারি, যেটাতে পানি দিয়ে থাকেন, যেটাতে খড় দিয়ে থাকেন, এই দুইটি কিন্তু দু একদিন পর পর পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। আমরা কিন্তু একদিন পর পরই সুন্দরভাবে ঘষে পরিষ্কার করে দিই। কালকে কিন্তু আমরা ততটা ঘষে সুন্দরভাবে পরিষ্কার করে দিতে পারিনি, সেজন্যই কিন্তু আজকে সকাল থেকে নিয়ত করতেছি গরুর খামারে এই কাজটা কিন্তু সুন্দরভাবে করে ফেলবো আমরা। চৌবাচ্চাগুলোতে দ্রুত ময়লা জমার কারণ হচ্ছে এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত ঘাস এবং খড় গরুকে খাইতে দিই, আর প্রত্যেকদিন যেহেতু আমরা গরুগুলোকে গোসল করে দেই, এই গোসলের পানি কিন্তু কিছুটা ছটকে সেখানে পড়ে যায়, আর অবাঞ্ছিত যে খাবারগুলো সেখানে রয়ে যায়, খড় অথবা ঘাস যেটাই বলেন না কেন, সেই ঘাসগুলোতেই কিন্তু পানি ছিটকে পড়ার কারণে সেখানে পচনশীল তারা এবং ব্যাকটেরিয়া ছড়ায় পচে গিয়ে। যদি একদিন পরপর আপনারা পরিষ্কার করে না দেন, দেখা যাচ্ছে ওই চৌবাচ্চাতে যখন পরের দিন আপনারা খাবার খাইতে দিবেন, গরু কিছুটা কিন্তু আর কি আনইজি ফিল করবে, খাবার খেতে চাইবে না। তাই যারা প্রত্যেকদিন গাভীগুলোকে গোসল করান তারা চেষ্টা করবেন একদিন পরপর চৌবাচ্চাগুলো যেন পরিষ্কার করে দিতে পারেন। আর এই গরমের দিনে চেষ্টা করবেন আপনার খামারের গরুগুলোকে প্রত্যেকদিন সুন্দরভাবে গোসল করে দেওয়ার। আর নতুন খামারে যারা গরু উঠাতে চাচ্ছেন অবশ্যই আগে ম্যাট দিয়ে নেবেন। প্রথমে আমরা যেই ভুল করেছিলাম, ম্যাট না দিয়ে কিন্তু আমরা গরু উঠাইছিলাম। আর নতুন খামার যেহেতু এই নিচের ঢালাইটা কিন্তু অনেকটাই খড়খড়ে থাকে, এক মাসের মধ্যে কিন্তু কয়েকটা গরুর পা এবং হিটাগুলো কিন্তু ছিলে গিয়েছিল একবারে। আর যার কারণে তাৎক্ষণিকভাবে আমরা আবার ম্যাট নিয়ে এসে কিন্তু সুন্দরভাবে ম্যাট দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ গরুগুলো অনেকটাই সুস্থ আছে। তাই আপনারা প্রথম অবস্থায় চেষ্টা করবেন আগে ম্যাট দিয়ে নেবেন, কারণ আমরা যেই ভুলগুলো করেছি প্রতিটি ভিডিওতেই বলি, কিন্তু আমরা যেই ভুলগুলো করেছি সেই ভুলগুলোকে যেন আমাদের অডিয়েন্সরা না করে, আমাদের ভিডিও দেখে যেন একটু হলেও এই উপকারটুকু হয়, সেই চেষ্টাই আমরা প্রতিনিয়ত করি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করে যাব। এই ম্যাটের যেরকম সুবিধা আছে সেরকম কিন্তু অসুবিধা আছে। আপনারা যদি একদিন পর পর এই ম্যাট সুন্দরভাবে ঘষে না দেন তাহলে কিন্তু ম্যাট অনেকটা পিচ্ছিল হয়ে যায়, দেখা যায় গরুর পা স্লিপ করতেছে। তাই একটু কষ্ট হলেও একদিন পরপর ম্যাট সুন্দরভাবে ঘষে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। আর সারি গোড়াগুলো কিন্তু প্রতিনিয়ত এভাবে পরিষ্কার করবেন, কারণ গরু মোটা তাজাকরণে দানাদার খাবারের বিকল্প যেমন কিছু নেই, ঠিক তেমনই গরু সুস্বাস্থ্যবান এবং স্বাস্থ্য ঠিক রাখতে সকল প্রকার ব্যাকটেরিয়া এবং ভাইরাসের হাত থেকে মুক্তি পেতে অবশ্যই গরুর বাসস্থান সবসময় পরিষ্কার রাখতে হবে। আর আপনার খামারের গরুগুলোকে প্রতিনিয়ত খাবার দেওয়ার পাশাপাশি তার বিশ্রামও কিন্তু নিশ্চিত করতে হবে। প্রত্যেকদিন দুপুরবেলা খামারে গিয়ে দেখবেন গরুগুলো সুন্দরভাবে জাবর কাটতেছে কিনা, সুন্দরভাবে তারা বিশ্রাম করতে পারতেছে কিনা। শুধু গরুগুলোকে খাওয়ালেই কিন্তু গরু মোটা তাজা হবে না, তাদের বিশ্রামেরও সময় দিতে হবে। আর যাদের ঘাস লাগানোর মতো পর্যাপ্ত পরিমাণের জায়গা আছে আপনারা অবশ্যই ঘাস লাগাবেন, অল্প হলেও ঘাস লাগানোর চেষ্টা করবেন। কারণ আপনার খামারে যদি একটু হলেও গাভী গরু থাকে, যেই গরুতে দুধ দেয় প্রতিনিয়ত, সেই গরুগুলোকে যদি আপনারা কাঁচা ঘাস খাওয়ান, কাঁচা ঘাসের বিকল্প কিন্তু কিছু নেই। তবে মোটা তাজাকরণে কিন্তু কাঁচা ঘাস না খালেও চলে। তবে এই দুগ্ধ খামার যারা করতে চাচ্ছেন, ভবিষ্যতে করবেন, প্রবাসে আছেন, দেশে এসে করতে চাচ্ছেন, অবশ্যই আগে একটা ঘাসের জমি নিশ্চিত করবেন, কারণ ঘাসের বিকল্প কিছুই নেই দুগ্ধ খামারের জন্য। আর ঘাস চাষে ফলন বৃদ্ধিতে কিন্তু খামারের কাঁচা জৈব সার, কাঁচা গোবর এর বিকল্প কিছু নেই। তাই প্রতিনিয়ত চেষ্টা করবেন এই ঘাসের জমিতে খামারের কাঁচা গোবর দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।